বক্সটা খুলে দেখি আল্লাহর রহমতে কিছু পাই নাকি। আমি তো আশা করতেছি পাওয়া যাবে, গতবার দেখছিলাম। ইনশাল্লাহ সামনে খরগোশগুলো বাচ্চা দিবে কয়েকদিনের মধ্যে, কারণ হচ্ছে যে ওদের ডেট চলে আসছে সেজন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো যে গরম পড়তেছে, আল্লাহর রহমতে পাখিগুলো এবং অন্যান্য প্রাণীগুলো সুস্থ আছে এবং সবাই দোয়া করবেন। তো চলুন দেখে আসি আজকে ব্লগে কি কি আছে। আজকে কোকাটেল পাখির বক্সটা খুলতেই হবে। দেখুন এখানে কোকাটেল পাখিটা বসে আছে, এটা শুধু বক্সের মধ্যে বসে থাকে, আর পেয়ার করলে পেয়ার হয় না। আগে যে মেলটার সাথে ছিল ওইটার সাথে পেয়ার ছিল, এখন একটা বাচ্চা আছে ওইটার সাথে পেয়ার করতে যাচ্ছি কিন্তু পেয়ার হচ্ছে না। তো ওর জন্য রানিং মেল দরকার, কারণ হচ্ছে যে এটা হচ্ছে রানিং তিন থেকে চারবার আমার এখানে বাচ্চা দিছে, আরও বেশিও দিয়ে থাকে। কারণ হচ্ছে যে ওইখানে বাচ্চাগুলো মারা গেছে, সেজন্য আমি বাচ্চাগুলো উঠাইতে পারি নাই। তো যে বাচ্চাগুলো উঠাইতে পারছি সেটা হিসাব করছি। আর ফিমেলটা হচ্ছে যে পার্পল কালার, একবারে লুটানো পাল হলুদ কালার যেমন থাকে ওই রকম। দেখুন ফিমেলটাও অ্যাক্টিভ এবং শরীর স্বাস্থ্য ফিট আছে। ইনশাল্লাহ কয়েকদিন পর পেয়ার করব। আমি খুঁজতেছি ওর জন্য মেল। আপনাদের কারো কাছে যদি কোকাটেল মেল থাকে চট্টগ্রাম শহরের মধ্যে, তাহলে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি নেওয়ার চেষ্টা করব। আর এইখানে দেখুন ফিমেলটা বক্স থেকে বের হয়ে কাঠির উপরে বসে আছে। তো পাখির বসার স্টাইল দেখে বুঝে যেতে হবে যে পাখি ফিট আছে কি না আছে। এই যে দেখুন কিভাবে দ্রুতভাবে উড়াউড়ি করতেছে বক্সের উপরে। তারপরে আর এটা একা একা কতদিন থাকবে সেটা নিয়ে টেনশনে আছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই ওর জন্য মেল নিয়ে আসবো। আজকে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে পাখির জন্য কিছু মিক্স খাবার নিয়ে আসছি। এখানে আছে মিলেট মিক্স, সূর্যমুখী, কুসুম ফুলের বিচি আর অন্যান্য খাবার আছে, ক্যানারিও আছে। তো এখন আমি চলে আসছি আল্লাহর রহমতে কনুর পাখির কাছে। কনুর পাখি নিয়ে একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে যে কনুর পাখি ডিম হয়তোবা দিয়ে দিছে, নয়তোবা দিবে, এমন কোনো দৃশ্য দেখতে পারবো ইনশাল্লাহ। আর আমি বক্সটা খুলে চেক করব। তো ইদানিং কিছুদিন ধরে ফিমেলটা বক্সের মধ্যে বসেছিল, সেই জন্য আমি চেক করব। আর ওকে আমি খুবই কম ডিস্টার্ব করছি, বক্সের মধ্যে কোনো হাতাহাতি করি নাই এবং খাবার দাবার দিয়ে চলে গেছি। খুবই কম ডিস্টার্ব করছি, সেই জন্য রেজাল্টটা মনে হয় ভালোই আসছে। এখনই দেখবো রেজাল্টটা কি হয় ইনশাল্লাহ। তার আগে কনুর পাখি সম্পর্কে কিছু কথা বলিনি। কনুর পাখি হচ্ছে যে সানকনুরের একটা জাত, এটার কালারটা হয় যে সবুজ কালার, আর সানকনুরের কালার হয় যে হলুদের মধ্যে লাল লাল, পুরো মাথা থাকে যে লাল কালার, আর এদের থাকে যে সিলভার কালার। দেখুন কত সুন্দর, আর লেজগুলা লাল কালারের থাকে, দোনোটা সেম টু সেম। আমি বক্সটা খুলে দেখি আল্লাহর রহমতে কিছু পাই নাকি। আমি তো আশা করতেছি পাওয়া যাবে, গতবার দেখছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওরা ডিম পারছে, একটা ডিম পারছে। কতদিন আগে পারছে সেটা এখনো জানি না, কারণ হচ্ছে যে বক্সটা আমি খুলি নাই সেজন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা ডিম পাইছি, আর একটা ডিম তো ওদেরকে যখন প্রথমবার আমি এখানে আনছিলাম তিনটা ডিম পাইছিলাম, পরবর্তীতে পাঁচটা ডিম পাইছি। এখন একটা ডিম পারছে, আর কয়টা ডিম পারে সেটা সেইটা জানতে আল্লাহর রহমতে ওয়েট করতে হবে। আর এই যে দেখুন ফিমেলটা চলে আসছে, বক্সটা খুলছি সাথে সাথে কেমন টান ডিমের প্রতি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফিমেলটা সবসময় ডিমের উপর তা দিয়ে থাকে এবং মাঝে মধ্যে মেলটাও দেয়, দোনোটা অদল বদল হয়ে বক্সের মধ্যে ঢুকে। আর এইখানে মেলটা কর্নারে দাঁড়ায় আছে আর ফিমেলটা বক্সের কাছাকাছি, দেখুন মাশাআল্লাহ। তো এই দৃশ্যটা দেখার জন্য অনেকদিন ওয়েট করছি। আমি ভাবছিলাম যে ওরা তো আর ডিম দিবে না, আল্লাহর রহমতে ডিম পাই গেছি। দেখা যাক কি হয় এখন। তো এদের রিং পরানো আছে, কোনটা মেল কোনটা ফিমেল সেটা জানা যায়। আর ওদেরকে খাবার দিছি আজকে, এইটা খাবার কোনটা আনছি দেখাইছি আপনাদেরকে। এটা হচ্ছে যে কোকাটেল মিক্স, আর আমি সূর্যমুখী বেশি করে মিক্স করে দিই, সূর্যমুখী ওদের খুব প্রিয় সেজন্য। আর এখানে রাখছি যে ওদেরকে তিন ফুট বাই আড়াই ফুট খাঁচার মধ্যে, ওদেরকে আরো বড় কেজের মধ্যে দিলে খুবই ভালো হয়, খুবই ভালোভাবে ওরা ডিম বাচ্চা করে। আমার এখানে খুব দেরি করে ডিম বাচ্চা করে, ওদের সিজন বছরের মধ্যে দুই একটা মাস থাকে, সেই জন্য খুবই রেয়ার ডিম দিয়ে থাকে ওরা। ডিমের কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, বক্সটা খুলে রাখছে আমি, বের হয়ে যাবে, আটকাই দিই, কারণ হচ্ছে যে আরেকটা ডিম পাড়ার সম্ভাবনা আছে। ওদের বক্সটা আটকাই দিছি। আর ডিম পাড়া এবং বাচ্চা হওয়ার সময় ওদেরকে কি খাবার দিবেন সেটা বলি। ওদেরকে আপেল কুচি, তারপর পেঁপে কুচি, তারপর তরমুজ দিতে পারেন। ফলের মধ্যে ওদের বেশি পছন্দ হচ্ছে যে আপেল, পেয়ারা, তারপর তরমুজ এগুলা। আর অন্যান্য অনেক কিছুই দিতে পারেন। সপ্তাহে সাত দিন একটা লিস্ট বানাতে পারেন। লিস্ট বানানোর পর এক এক দিন এক একটা দিলে খুবই ভালো হয় ওদের জন্য। সবসময় আপেলটা রাখার চেষ্টা করবেন, আপেলটা ওদের বেশি পছন্দ, সেজন্য পাইনাপেল কনুর নাম। আর শাকসবজির মধ্যে দিয়ে থাকি যে লাল শাক, কলমি শাক, এলাঞ্চি শাক, তারপরে ব্রোকলি, তারপরে ফুলকপি, আর অন্যান্য যেই সবজি খেতে পারবে ওগুলোও দিয়ে থাকি। ছোলা ভিজা, তারপর বরবটিও দিয়ে থাকি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এগুলো এখানে থাক। দোয়া করবেন সবাই যেন আরও দশটা ডিম পারে। আমি আশা করতেছি আরও পাঁচটা পারবে, তারপরেও বলতেছি আপনাদেরকে ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই। তো আজকে অনেকদিন ধরে খরগোশগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে যে আমি ভাবছিলাম যে এগুলো বাচ্চা দেওয়ার পর দেখাবো ইনশাআল্লাহ। ওদের ডেট চলে আসছে, কয়েকদিনের মধ্যে ওরা বাচ্চা দিবে। আর এটা হচ্ছে যে আমার খরগোশ মেল হোয়াইটটা, যেটা উপরে রাখি সবসময়। আমি ওদেরকে মেটিং করানোর পর আলাদা করে রাখি। তো গত মাসে দশ তারিখে ওদেরকে মেটিং করাইছিলাম, এই মাসে বাচ্চা দেওয়ার ডেট চলে আসছে, কিন্তু এখনও বাচ্চা দেয় নাই। দেখা যাক, আল্লাহর উপর ভরসা করে আছি কবে বাচ্চা পাই। তো খরগোশগুলো আল্লাহর রহমতে অনেকদিন ধরে লালন পালন করতেছি, কিন্তু বছরের মধ্যে দুইবার বাচ্চা পাইছি। এবার যদি দেয় ইনশাল্লাহ তিনবার হবে। তো দেখা যাক, হোয়াইট খরগোশ এবং ব্ল্যাক খরগোশ দোনোটাকে মিটিং করাইছিলাম আল্লাহর রহমতে। আমি আশা করতেছি যদি বাচ্চা দেয় তাহলে দোনোটা একসাথেই বাচ্চা দিবে। তো এখন আমি ফিমেলগুলো কই আছে সেটা দেখাই। ফিমেলগুলো আছে নিচে। তো মেলটাকে যদি আমি একটু হাত বাড়াই দিই, ও আমার হাতের মধ্যে কামড় দেয়। তো খরগোশগুলো আমি মূলত সেল করে দিব, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন।
চট্টগ্রাম শহরের মধ্যে মেল আছে একটা আর ফিমেল আছে তিনটা। তো আজকে খরগোশগুলোকে খাওয়ানোর জন্য তরমুজ দিছি, ওরা তরমুজ খুব মজা করে খায়। তো এখন মেলটা উপরে থাকুক, আমি ফিমেল তনুটাকে দেখাচ্ছি। ফিমেল তনুটা নিচে আছে, দেখুন। ফিমেলকে আল্লাহর রহমতে নিচে প্লাস্টিক দিয়ে রাখি দেখুন, কারণ হচ্ছে যে ওইখানে যখন বাচ্চা দেয় তখন বাচ্চাগুলো যেন নিচে না পড়ে যায় সেজন্য। আর যখন বাচ্চা দিবে তখন ওদের গায়ের পশম ছিঁড়ে এবং তুলা দিয়ে ঢেকে রাখে, যেন বাচ্চাগুলো তুলতুলে নরম থাকে এবং পশমগুলো খুবই তাড়াতাড়ি উঠে। আরেকটা কথা সেটা হচ্ছে যে বাচ্চা যখন প্রথম দেয় তখন কিন্তু ওদের গায়ে পশম থাকে না, কয়েকদিন যাওয়ার পর পশম ওঠা শুরু করে। তেমনিতে খরগোশ লালন পালন করতে হয় মাটির মধ্যে। আমার কাছে স্পেস নাই সেজন্য আমি কেজের মধ্যে লালন পালন করতেছি। ইনশাল্লাহ স্পেস হইলে মাটির মধ্যে লালন পালন করব, তখন আরও বেশি বাচ্চা পাবো। এখন তো অল্প বাচ্চা পাচ্ছি, মানে ধরেন দুই এক মাস পর পর বাচ্চা পাচ্ছি। খরগোশ কিন্তু ঘন ঘন মিটিং করে, যদি মেল ফিমেল আলাদা করে রাখেন তাহলে খরগোশ সবসময় মিটিং করতে পারে না। আর একটা মেল খরগোশের সাথে আপনি পাঁচটা ফিমেল খরগোশ রাখতে পারবেন, এতে খরগোশের বাচ্চা দেওয়া এবং খরগোশের মিটিং করা কোনো সমস্যা হয় না। তো আমি ভাবতেছি আল্লাহর রহমতে ওদের কাছ থেকে কিছুদিন পরেই বাচ্চা পাবো। আপনারাও দোয়া করেন যেন তাড়াতাড়ি বাচ্চা পাই। তো আপনারা যদি কেউ খরগোশ লালন পালন করতে চান তাহলে সাজেস্ট করবো যে ছেড়ে একটা ঘর বানিয়ে তখন লালন পালন করতে, খরগোশ যেন সবসময় কমফোর্টেবলভাবে থাকতে পারে সেই জন্য। তো এখানে যে তিনটে খরগোশ দেখতে পাইতেছেন, এখানে আছে যে একটা বাচ্চা আর দুইটা ফিমেল। আর এদিকে ফিমেলের কাছে ভিডিও করতেছিলাম আর মেলটা বের হয়ে গেছিলো, পরবর্তীতে আবার ধরে কেজের মধ্যে রেখে দিছি।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।